Daraz থেকে product order করার পর সেটা যদি cancell করতে চান, কিভাবে cancell করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখানো হয়েছে। দারাজের product অনেক সময় আমাদের cancell করার প্রয়োজন পড়ে এবং আজকের ভিডিওটা শেষ পর্যন্ত একটু না টেনে দেখলে আপনিও খুব সহজে দারাজের অর্ডার cancell করতে পারবেন। অনেক সময় অর্ডার cancell করতে গেলে cancell হয় না। সো আজকের এই ভিডিওটা দেখেন, সব বিষয়ে জানতে পারবেন। সো এটা জানার জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ টেনে দেখলে এরকম কিছু মিস করবেন যেটার কারণে অর্ডার cancell করতে সমস্যার সম্মুখীন হবেন। সো অবশ্যই ভিডিওটা একটু না টেনে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আপনি অর্ডার cancell করার জন্য প্রথমত আপনাকে নিচে ডান পাশে যে অ্যাকাউন্ট নামের অপশন রয়েছে এইখানে টাচ করে দিতে হবে। দারাজ অ্যাপসটা ওপেন করার পরে এখানে টাচ করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখান থেকে আপনি আপনার অর্ডারগুলো দেখতে পাবেন। তার জন্য এই যে ভিউ অল অর্ডার্স নামের একটা অপশন রয়েছে, এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর নতুন একটা পেজে নিয়ে যাবে। আর এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি, কারণ এরকম ভিডিও কিন্তু নিয়মিত এখানে দেওয়া হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপনার প্রয়োজনের ভিডিওটা হয়তো এখান থেকে আপনি পেয়ে যাবেন খুব সহজে। সো আমরা এই পেজে চলে আসলাম এবং এখান থেকে অর্ডার cancell করার জন্য আপনি যে অর্ডারটা অর্ডার করেছেন সেটা দেখতে পাবেন। এখানে যেটা অর্ডার করেছেন সেটার উপর জাস্ট টাচ করে দিবেন এবং টাচ করে দেওয়ার পরে আপনার এই অর্ডারটা কিন্তু পুরোপুরি ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখানে cancell অপশনটা দেখতে পাবেন এবং এই cancell অপশনের উপর টাচ করলে অনেক সময় অর্ডারটা কিন্তু cancell হয় না, এরকম অপশন আসে না। এখানে যে cancell রিজনটা শো করছে ওইখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই অপশনটা কিন্তু আসে না অনেকের ক্ষেত্রে। এবং এইটা না আসার কারণটা হচ্ছে সেলার যদি অলরেডি প্যাকেজটা প্যাক করে ফেলে সেক্ষেত্রে আর এই অপশনটা আসে না, অথবা যদি সেলার এটা শিফট করে দিয়ে থাকে, অর্থাৎ দারাজের যে অফিস রয়েছে সেখানে জমা দিয়ে থাকে, তাহলে এইটা আর আসে না। সো শিফট করার আগ পর্যন্ত সেলার প্যাক করলে আপনি চাইলে লাইভ চ্যাটে কথা বলে কিন্তু cancell করে নিতে পারেন অর্ডারটা। তবে যদি একবার product দারাজের হাবে বা দারাজের অফিসে জমা দিয়ে আসে, শিফট হয়ে যায়, তাহলে আপনি আর ওই প্রোডাক্টটা cancell করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোডাক্টটা যখন আপনার বাসায় আসবে তখন আপনি ডেলিভারি ম্যানকে বলবেন যে আমি প্রোডাক্টটা রিসিভ করব না। সো এক্ষেত্রে হয়তো cancell হতে পারে, তবে পরবর্তী অর্ডার থেকে আপনি আর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি পরবর্তী অর্ডারগুলো হয়তো আপনাকে বিকাশ বা নগদে পেমেন্ট করে তারপরে অর্ডার করতে হবে, যদি আপনি এভাবে বারবার cancell করতে থাকেন। সো cancell করার আগে অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। সো এখান থেকে cancell করার জন্য আপনাকে এই cancell অপশনের উপর টাচ করে দিতে হবে। cancell অপশনের উপর টাচ করে দেওয়ার পর এরকম একটা অপশন শো করবে।
এরপর আপনি এইখান থেকে কি কারণে অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছেন সেইটা জাস্ট টিক মার্ক দিয়ে সিলেক্ট করে দিবেন। সো এইখান থেকে আপনার কি কারণে ক্যান্সেল করতে চাচ্ছেন সেইটা আপনি জাস্ট টাচ করে নিচের দিকে যে কনফার্ম অপশনটা এসেছে এই কনফার্ম অপশনের উপর টাচ করে দিবেন। কনফার্ম অপশনের উপর টাচ করে দেওয়ার পর আবারও নিচে কনফার্ম অপশনে টাচ করে দিবেন এবং এইভাবে কনফার্ম অপশনের উপর টাচ করে দেওয়ার পরপরই কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে গিয়েছে অলরেডি। আর যদি এই অপশনটা কাজ না করে সেক্ষেত্রে কিভাবে ক্যান্সেল করবেন সে বিষয়ে কিন্তু আমি একটু আগেই বলেছি। তবে ওই প্রসেসে আপনি যদি অর্ডার ক্যান্সেল করতে থাকেন বারবার, তাহলে আপনি আর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না, এমনকি আপনার দারাজ অ্যাকাউন্টটা দারাজ ব্লক করেও দিতে পারে। সেক্ষেত্রে আপনি কোনো ধরনের অর্ডারই করতে পারবেন না, এরকম সিস্টেমও কিন্তু দারাজ করে দিতে পারে। সো সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, বারবার অর্ডার ক্যান্সেল করবেন না অপ্রয়োজনে, এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এছাড়া একটা গ্রুপ রয়েছে যেখানে দারাজের মিস্ট্রি বক্স সম্পর্কে আপডেট দেওয়া হয়, ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পাবেন, গ্রুপটাতে অবশ্যই জয়েন থাকবেন।